প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হয়ে গেল স্কুলে, তোমাদের এবারে তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার পালা, অর্থাৎ তৃতীয় ইউনিট টেস্ট বা ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? তো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ যে হবে, তোমাদের ভূগোলের কোন কোন চ্যাপ্টারগুলো নিয়ে হবে, কত নাম্বারের পরীক্ষা হবে, সমস্ত কিছু এই ভিডিওতেই আলোচনা করছি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে আমাদের টেক্সটের ক্লাস এবং টেক্সটের অনুশীলনীর ক্লাস, তারপরে তোমাদের রায়মার্টিন যে প্রশ্ন বিচিত্রা, ঠিক আছে, এই রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা প্র্যাকটিস ক্লাস আমাদের আরম্ভ হয়ে গেছে। অবশ্যই তোমরা চ্যানেলে ভিজিট করে ক্লাসগুলো দেখতে থাকো সমস্ত বিষয়ের অষ্টম শ্রেণীর, ঠিক আছে? তো দেখো, আজ আমরা সিলেবাসটা আলোচনা করছি অষ্টম শ্রেণী। দেখো লেখা রয়েছে, প্রথমেই বলেছি তোমাদের পরীক্ষাটা কবে নাগাদ হবে, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। দেখো ডিসেম্বর মাসে তোমাদের এই পরীক্ষাটি হবে, অর্থাৎ স্কুলে নেওয়া হবে, এটা ফাইনাল পরীক্ষা। তারপর তোমরা নবম শ্রেণীতে উঠবে, যে যেমন রেজাল্ট করবে। তো দেখো এই যে ডিসেম্বরের এক তারিখ থেকে আরম্ভ করে আট তারিখের মধ্যে তোমাদের পরীক্ষাটা আরম্ভ হবে স্কুলে। খুব জোর হলে দশ তারিখের ভিতরে সমস্ত স্কুলে পশ্চিমবঙ্গের, ঠিক আছে, আরম্ভ হয়ে যাবে, ডাব্লিউবিবিএসই বোর্ডের অন্তর্গত যত স্কুল রয়েছে, ঠিক আছে। তারপর দেখো এখানে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে যে যে সিলেবাস, যে যে অধ্যায়গুলো হবে তার সিলেবাসটা আলোচনা করছি। দেখো পৃথিবীর অন্তর্মহল, এটাই হবে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা, ভূগোলের এক নাম্বার অধ্যায়। দু নাম্বার যেটা হবে মানে অস্তিত্ব পৃথিবী, এই যে এই চ্যাপ্টারটি, এটাও হবে পরীক্ষা। তিন নাম্বার যেটা হবে শিলা, চার নাম্বার হবে চাপবলয় ও বায়ুপ্রবাহ, পাঁচ নাম্বার হবে মেঘ বৃষ্টি, ছ নাম্বার হবে জলবায়ু অঞ্চল, সাত নাম্বার হবে মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন, আট নাম্বার হবে উত্তর আমেরিকা, ন নাম্বার হবে দক্ষিণ আমেরিকা, আর দশ নাম্বার হবে সবশেষে ওশিয়ানিয়া। এই দশটি চ্যাপ্টার নিয়ে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট হবে, বোঝা গেল? তো অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করতে থাকো, আমাদের ক্লাসগুলো দেখতে থাকো। এরপর আমরা যেটা আলোচনা করব মানচিত্র। আচ্ছা, এখানে তোমাদের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা জিনিস রয়েছে মানচিত্র। এবারের পরীক্ষায় তোমাদের মানচিত্র বা ম্যাপ পয়েন্টিং করতে হবে। ম্যাপ পয়েন্টিং আমরা দেখাবো, ঠিক আছে। দ্বিতীয় পর্যায়ক্রমিক বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যেমনভাবে তোমাদের ক্লাস করানো হয়েছে, যারা নতুন তাদেরকে বলছি, তো তোমরা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্লাসগুলো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। ঠিক এমনিভাবেই মানচিত্রের ক্লাস করানো হবে। এরপর বলছি আমরা কোন কোন চ্যাপ্টার থেকে কটা এমসিকিউ আসবে, কটা এসিকিউ আসবে, কটা এলএকিউ আসবে, কটা ভিএসিকিউ আসবে এবং তার সঙ্গে নম্বর বিভাজন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
তো দেখো আমরা এবারে নম্বর বিভাজন দেখব। এখানে দেখো আমি যেগুলো তোমাদের সঙ্গে বলেছিলাম খাতাতে লিখে, এগুলোই লেখা রয়েছে। পৃথিবীর অন্তর্মহল, অবস্থিত পৃথিবী, শিলা, চাপ বলয় সমূহ, মেঘ বৃষ্টি, জলবায়ু, মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশিয়ানিয়া। এখানে দেখো তোমাদের এখানে এবারে আমি নাম্বার বিভাজনটা তোমরা চাইলে তোমাদের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকেও দেখে নিতে পারবে, বোঝার রয়েছে, বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখে তো নিতে পারবে সবাই মানছি, কিন্তু বোঝার রয়েছে। মানচিত্র দেখো, মানচিত্র কোন কোন চ্যাপ্টার থেকে আসবে? উত্তর আমেরিকা থেকে আসবে কটা মানচিত্র? দুটো মানচিত্র, অর্থাৎ দুটো যে কোনো স্থানের নাম লিখতে দিতে পারে, উত্তর আমেরিকা অন্তর্গত যে কোনো দুটি স্থানের নাম লিখতে পারে, মানে নাম লিখতে হতে দিতে পারে, যে কোনো এক থেকে আসতে পারে, যে কোনো স্থানের নাম লিখতে দিতে পারে, ঠিক আছে। প্রতিটি স্থানের নাম লিখলে এক নাম্বার করে, দু নাম্বার। তারপর দেখো দক্ষিণ আমেরিকা থেকে সেম আসবে দুটো, এই নিয়ে দু নাম্বার। তারপর দেখো ওশিয়ানিয়া থেকে আসবে একটা স্থানের নাম লিখতে দিতে হতে পারে, যে কোনো ওশিয়ানিয়ার যে কোনো একটা স্থানের নাম লিখতে দিতে পারে, ঠিক আছে। এখান থেকে এক নাম্বার, এই নিয়ে দুই দুই চার আর একে পাঁচ, এখানে হয়ে গেল মোট পাঁচ নাম্বার। ম্যাপি, ম্যাপ পয়েন্টিং এগুলো থেকে আসবে, উত্তর আমেরিকা থেকে আসবে, দক্ষিণ আমেরিকা থেকে আসবে, ওশিয়ানিয়া থেকে আসবে। এগুলোর ওপর এই তিনটি দেশ, এগুলো দেশ, এই দেশের ম্যাপ পয়েন্টিংয়ের ক্লাস আমরা করাবো তোমাদেরকে, ঠিক আছে। ওগুলো নিয়ে চিন্তার কোনো প্রয়োজন নেই। বহু বিকল্প উত্তরভিত্তিক প্রশ্নমান, এবারে দেখো কোনখান থেকে আসবে, পৃথিবীর অন্দরমহল থেকে আসবে একটি প্রশ্ন, এমসিকিউ আর কি এটা। তারপরে দেখো নেক্সট আসবে এই যে শিলা, শিলা চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসবে এমসিকিউ। তারপরে দেখো মেঘ বৃষ্টি, এই চ্যাপ্টার থেকে আসবে একটি এই চ্যাপ্টার থেকে আসবে দুটি প্রশ্ন, দু নাম্বার, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন। আর তারপর দেখো জলবায়ু অঞ্চল, এখান থেকে আসবে দুটো প্রশ্ন, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান এক করে এমসিকিউ প্রশ্ন যেহেতু, তো দু নাম্বার। তারপরে দেখো মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন, এখান থেকে আসবে দুটো এমসিকিউ, দু দু নাম্বার, অর্থাৎ এক নাম্বার করে দু নাম্বার। তারপরে দেখো ওশিয়ানিয়া, এই চ্যাপ্টার থেকে দুটো এমসিকিউ আসবে, এই নিয়ে দু নাম্বার, অর্থাৎ এক নাম্বার করে দু নাম্বার। এখানে হিসাব করে নেবে তোমরা এক এক দুই দুই চার দুই ছ দুই আট দুই দশ, দশটি এমসিকিউ দশ নাম্বার, মানে প্রতিটি প্রশ্নের মান এক করে দশ নাম্বার, ঠিক আছে। তো দশটি প্রশ্ন থাকবে, এক নাম্বার করে দশ নাম্বার, বোঝা গেল। তারপরে দেখো এবারে আসছি আমরা অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে, দেখো লেখা রয়েছে। পৃথিবীর অন্দরমহল এই চ্যাপ্টার থেকে তিনটি আসবে, অবস্থিত পৃথিবী থেকে আসবে চারটা। তারপরে দেখো শিলা, শিলা চ্যাপ্টার থেকে আসবে তিনটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তারপর দেখো মেঘ বৃষ্টি, এই চ্যাপ্টার থেকে আসবে, দেখো আচ্ছা তার আগে একটা চ্যাপ্টার থেকে গেছে চাপ বলয় বা প্রবাহ, এই চ্যাপ্টার থেকে তিনটি আসবে, মেঘ বৃষ্টি থেকে আসবে তিনটি। তারপর দেখো জলবায়ু অঞ্চল থেকে আসবে দুটো। তারপর দেখো মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন, এই চ্যাপ্টার থেকে দুটো। আর সবশেষে ওশিয়ানিয়া, এই চ্যাপ্টারটি থেকে একটি প্রশ্ন আসবে, এই নিয়ে কুড়ি নাম্বার। তোমরা এখানে দেখো তিন চার তিন তিন দুই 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 আর এক যোগ করে নেবে, কুড়ি হয়ে যাবে, কুড়ি নাম্বার। প্রতিটি প্রশ্নের মান এক করে, তিনটি প্রশ্ন তিন নাম্বার, এক করে হলে তিনটি প্রশ্নের মান এক, মানে প্রতিটি প্রশ্নের মান যদি এক করে হয়, তিনটি প্রশ্নের মান এক করে হলে তিন নাম্বার, হিসাব করে নেবে। তারপর দেখো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু দুই করে, আচ্ছা, পৃথিবীর অন্দরমহল এই চ্যাপ্টার থেকে আসবে একটি প্রশ্ন দু নাম্বার। অবস্থিত পৃথিবী এই চ্যাপ্টার থেকে আসবে একটি প্রশ্ন দু নাম্বার। আর শিলা থেকে আসবে একটি প্রশ্ন দু নাম্বার, এই নিয়ে দু নাম্বার, এই নিয়ে তাহলে এখানে হলো ছ নাম্বার। তারপর দেখো মেঘ বৃষ্টি, এই নিয়ে এখান থেকে আসবে এক, একটা প্রশ্ন দু নাম্বার হলে ছ দুই আট নাম্বার, এখানে দেখো আট নাম্বার লেখা রয়েছে, ঠিক আছে। মানে চারটা প্রশ্ন আসবে, প্রতিটি প্রশ্নের মান দুই করে হলে চার দুয়ে আট নাম্বার। তারপর দেখো এখানে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক মানে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান কিন্তু তিন করে, একটা প্রশ্নের উত্তর দিলে তিন নাম্বার পাবে তুমি, ঠিক আছে। তো দেখো এখানে বলা রয়েছে চাপ বল, চাপ ও বলয় সমূহ, এখানে দেখো চাপ ও বায়ুপ্রবাহ সমূহ, এখান থেকে আসবে একটি প্রশ্ন তিন নাম্বার। তারপর দেখো নেক্সট যে চ্যাপ্টারটি থেকে আসবে জলবায়ু অঞ্চল, এখান থেকে আসবে একটি প্রশ্ন তিন নাম্বার। তারপর দেখো মানুষের কার্যাবলী ও পরিবেশ অবনমন, এখান থেকে কিছু নেই, ঠিক আছে, এর আগে চ্যাপ্টারটা থেকেও কিছু নেই। আচ্ছা, মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন এই চ্যাপ্টার থেকে একটি আসবে তিন নাম্বার, ঠিক আছে। তো এখানে আর একটা চ্যাপ্টার থেকে আসবে ওশিয়ানিয়া, এই চ্যাপ্টার থেকে একটি প্রশ্ন আসবে তিন নাম্বার, এই নিয়ে বারো নাম্বার, তোমরা হিসাব করে নেবে। আচ্ছা, পাঁচ নাম্বারের প্রশ্ন কোন কোন চ্যাপ্টার থেকে আসবে দেখে নাও। এখানে আছে জলবায়ু অঞ্চল, এই চ্যাপ্টার থেকে একটি পাঁচ নাম্বারের প্রশ্ন আসবে। মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন এই চ্যাপ্টার থেকে একটি পাঁচ নাম্বারের প্রশ্ন আসবে। দক্ষিণ আমেরিকা এই চ্যাপ্টার থেকে, ওশিয়ানিয়া এই চ্যাপ্টার থেকে একটি পাঁচ নাম্বারের প্রশ্ন আসবে। এই নিয়ে তিনটি পাঁচ নাম্বারের প্রশ্ন আসবে পনেরো নাম্বার। তো সর্বমোট সত্তর মার্কের তোমাদের পরীক্ষা হবে, সত্তর মার্কের পরীক্ষা হবে। সময় দেয়া থাকবে কত না দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই ছিল টোটাল তোমাদের নম্বর বিভাজন এবং সিলেবাস। সর্বমোট সত্তর নাম্বারের পরীক্ষা হবে। আবারও বলছি, এখানে দেখো প্রতিটি প্রশ্নের মান দেওয়া রয়েছে সাইডে, এই এই নাম মানে মানগুলো, ঠিক আছে। তো এখান থেকে তোমরা যোগ করে নেবে, ঠিক আছে। তাহলে দশ কুড়ি তিরিশ পাঁচে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর আটে তেতাল্লিশ, আর বারো আর পনেরো যোগ করলে মানে তেতাল্লিশ ওদিকে বারো বাহান্ন হচ্ছে। তার সঙ্গে লাস্ট এই যে দেখো পনেরো যোগ করতে হবে। তো তো টোটাল তোমাদের এই সত্তর মার্কের পরীক্ষা হবে, তো দেখে নিলে। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনগুলো অপশানে সেভ রাখো। এরপরের দিন আমরা মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রটি আলোচনা করব তোমাদের সঙ্গে।